নমস্কার, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথা সাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বড়দিদির সপ্তম পর্ব। মনোরমা স্বামী উত্তর লিখিলেন, যাহার রূপ আছে সে দেখাইবেই, যাহার গুণ আছে সে প্রকাশ করিবেই, যাহার হৃদয়ে ভালোবাসা আছে, যে ভালোবাসিতে জানে সে ভালোবাসিবেই। মাধবীলতা রসালো বৃক্ষ অবলম্বন করে, ইহা জগতের রীতি। তুমি আমি কি করিতে পারি? তোমাকে আমি খুব বিশ্বাস করি, সেই জন্য চিন্তিত হইও না। মনোরমা স্বামীর পত্র মাথায় রাখিয়া মনে মনে তাহার চরণ উদ্দেশ্যে প্রণাম করিয়া লিখিল, মাধবী পোড়ামুখী, বিধবাকে যাহা করিতে নাই সে তাহা করিয়াছে, মনে মনে আর একজনকে ভালোবাসিয়াছে। পত্র পাইয়া মনোরমা স্বামী মনে মনে হাসিলেন। তাহার পর কৌতুক করিয়া লিখিলেন, মাধবী পোড়ামুখী, তাহাতে আর সন্দেহ নাই, কেননা বিধবা হইয়া মনে মনে আর একজনকে ভালোবাসিয়াছে। তোমাদের রাগ হইবার কথা, বিধবা হইয়া কেন সে তোমাদের সধবার অধিকারে হাত দিতে গিয়াছে? আমি যতদিন বাঁচিয়া থাকিব তোমার কোনো চিন্তা নাই, এমন সুবিধা কিছুতেই ছাড়িও না। এই অবসরটুকুর মধ্যে পরম আরামে আর একজনকে মনে মনে ভালোবাসিয়া লইও। কিন্তু কি জানো মনোরমা, তুমি আমাকে আশ্চর্য করিতে পারো নাই। আমি একবার একটা লতা দেখিয়াছিলাম, সেটা আধক্রোশ ধরিয়া ভূমিতলে লতাইয়া লতাইয়া অবশেষে একটা বৃক্ষে জড়াইয়া উঠিয়াছিল। এখন তাহাতে কত পাতা, কত পুষ্পমঞ্জরি। তুমি যখন এখানে আসিবে তখন দুইজনে সেটিকে দেখিয়া আসিব। মনোরমা রাগ করিয়া তাহার উত্তর দিল না। কিন্তু মাধবীর চোখের কোণে কালি পড়িয়াছে, প্রফুল্ল মুখ ঈষৎ গম্ভীর হইয়াছে, কাজকর্মে তেমন বাঁধনি নাই, একটু ঢিলা রকমের হইয়াছে। সকলকে যত্ন আত্মীয়তা করিবার ইচ্ছা তেমনই আছে, বরং বাড়িয়াছে, কিন্তু সব কাজগুলা আর তেমন মনে থাকে না, মাঝে মাঝে ভুল হইয়া যায়। এখনো সবাই কহে বড়দিদি, এখনো সবাই সেই কল্পতরুটির পানে চাহিয়া থাকে। হাত পাতে অভীষ্ট ফল পায়, কিন্তু গাছ আর তেমন সরস সতেজ নাই। পুরাতন লোকগুলির মাঝে মাঝে আশঙ্কা হয় পাছে শুকাইয়া যায়। মনোরমা নিত্য আসে, অন্যান্য কথা হয়, শুধু এ কথা হয় না। মাধবী দুঃখিত হয়, মনোরমা তাহা বুঝিতে পারে। আর এ সকল কথার আলোচনা যত না হয় ততই ভালো। হতভাগী যদি ভুলিতে পারে, মনোরমা এ কথাও ভাবে।
সুরেন্দ্রনাথ আরাম হইয়া পিতার সহিত বাটি চলিয়া গিয়াছে। বিমাতা তাহার যত্নটা একটু কম করিতে আরম্ভ করিলেন, তাই সুরেন্দ্র শরীরে একটু আরাম পাইয়াছে। কিন্তু শরীর বেশ সারিতে পারে নাই, অন্তরে একটু ব্যথা আছে। রূপ যৌবনের আকাঙ্ক্ষা পিপাসা এখনও তাহার মনে উদয় হয় নাই। এসব সে জানিত না। পূর্বের মতো এখনও সে অন্যমনস্ক, আত্মনির্ভর শূন্য। কিন্তু কাহার উপর নির্ভর করিতে হইবে এইটাই সে খুঁজিয়া পায় না। খুঁজিয়া পায় না বলিয়াই সে যে নিজের কাজ নিজে দেখিতে পারে তাহাও নহে। আজও পরের পানে চাহিয়া থাকে, কিন্তু পূর্বের মতো তেমন আর মনে ধরে না। সব কাজেই যেন একটু ত্রুটি খুঁজিয়া পায়, একটু খুঁত খুঁত করে। তাহার বিমাতা দেখিয়া শুনিয়া কহেন, সুরো আজকাল বদলে গেছে। মধ্যে একদিন তাহার জ্বর হইয়াছিল, বড় কষ্ট হইয়াছিল, চোখ দিয়া জল গড়াইয়া পড়িল। বিমাতা কাছে বসিয়াছিলেন, তিনিও একটা নূতন জিনিস দেখিলেন। মুহূর্তের মধ্যে তাহারও চক্ষু ফাটিয়া জল বাহির হইল। আদর করিয়া তাহার চক্ষু মুছাইয়া বলিল, সুরো কেন বাবা? সুরেন্দ্র চুপ করিয়া রহিল। তারপর একখানা পোস্টকার্ড চাহিয়া লইয়া আঁকাবাঁকা অক্ষরে লিখিয়া দিল, বড়দিদি, আমার জ্বর হইয়াছে, বড় কষ্ট হইতেছে। পত্রখানা ডাকঘরে পৌঁছিল না। প্রথমে শয্যা হইতে মেঝের উপর পড়িল, তাহার পর যে ঘর ঝাঁটাইতে আসিল সে বেদানার খোসা, বিস্কুটের টুকরা, আঙুরের তুলা এবং সেই চিঠিখানি সব একসঙ্গে ঝাঁটাইয়া বাহিরে ফেলিয়া দিল। সুরেন্দ্রনাথের প্রাণের আকাঙ্ক্ষা ধুলা মাখিয়া, হাওয়ায় উড়িয়া, শিশিরে ভিজিয়া, রোদ খাইয়া অবশেষে একটা বাবলা গাছের তলায় পড়িয়া রহিল। প্রথমে সে একখানি মূর্তিমতী উত্তরের আশায় চাহিয়া রহিল, তাহার পর একখানি হস্তাক্ষর, কিন্তু অনেকদিন কাটিয়া গেল, কিছুই আসিল না। ক্রমে তাহার জ্বর সারিয়া গেল, পথ্য করিয়া উঠিয়া বসিল। তাহার পর তাহার জীবনে এক নূতন ঘটনা ঘটিল। ঘটনাটা যদিও নূতন, কিন্তু নিতান্ত স্বাভাবিক। সুরেন্দ্রের পিতা রায়মহাশয় ইহা বহুদিন হইতে জানিতেন এবং আশা করিতেন। সুরেন্দ্রের মাতামহ পাবনা জেলার একজন মধ্যবিত্ত জমিদার। 20-25খানি গ্রামের জমিদারি, বাৎসরিক আয় প্রায় 40-50 হাজার টাকা হইবে। একে তিনি অপুত্রক, খরচপত্র স্বভাবতই কম, তাহাতে তিনি একজন প্রসিদ্ধ কৃপণ ছিলেন।
তাই তাহার সুদীর্ঘ জীবনে বহু অর্থ সঞ্চিত করিতে পারিয়াছিলেন। তাহার অবর্তমানে সমস্ত বৈভব একমাত্র দৌহিত্র সুরেন্দ্রনাথ পাইবে, রায়মহাশয় ইহা স্থির জানিতেন। তাহাই হইল। রায়মহাশয় সংবাদ পাইলেন শ্বশুরমশাই আসন্ন মৃত্যুশয্যায় শয়ন করিয়াছেন। তাড়াতাড়ি পুত্রকে লইয়া পাবনা যাত্রা করিলেন, কিন্তু পৌঁছাইবার পূর্বেই শ্বশুরমশাই পরলোক গমন করিলেন। সমারোহ করিয়া শ্রাদ্ধ শান্তি হইল। শৃঙ্খলিত জমিদারিতে আরও শৃঙ্খলার ঘটা পড়িয়া গেল। পরিপক্ক বুদ্ধি প্রাচীন উকিল রায়মহাশয়ের কড়া বন্দোবস্তে প্রজারা সন্ত্রস্ত হইয়া উঠিল। এখন সুরেন্দ্রের বিবাহ হওয়া আবশ্যক। ঘটকের আনাগোনায় গ্রামময় আন্দোলন পড়িয়া গেল। 50 ক্রোশের মধ্যে যে বাড়িতে একটি সুন্দরী কন্যা ছিল, সেই বাড়িতেই ঘটকের দল ঘন ঘন পদধূলি দিয়া পিতামাতাকে আপ্যায়িত ও আশান্বিত করিতে লাগিল। এমনভাবে 2 মাস 6 মাস অতিবাহিত হইল। অবশেষে বিমাতা আসিলেন। তাহার সম্পর্কের যে কেহ ছিল সেও আসিল। বন্ধু বান্ধবে গৃহ পুরিয়া গেল। তাহার পর একদিন প্রভাতে বাঁশি বাজাইয়া ঢাকের প্রচণ্ড শব্দ করিয়া কাঁসির খনখন আওয়াজে সমস্ত গ্রাম পরিপূরিত করিয়া সুরেন্দ্রনাথ বিবাহ করিয়া আসিল। প্রায় 5 বছর অতিবাহিত হইয়া গিয়াছে। রায়মহাশয়ও আর নাই, ব্রজরাজ লাহিড়ীও স্বর্গে গিয়াছেন। সুরেন্দ্রের বিমাতা স্বর্গীয় স্বামীদত্ত সমস্ত সম্পত্তি টাকা কড়ি লইয়া পিতৃভবনে বাস করিতেছেন। আজকাল সুরেন্দ্রনাথের যেমন সুখ্যাতি তেমনি অখ্যাতি। একদল লোক কহে, এমন বন্ধুবৎসল উদারচেতা অমায়িক ইয়ার প্রতিপালক জমিদার আর নাই। অন্য দল কহে, এমন উৎপীড়ক অত্যাচারী জমিদার এ তল্লাটে কখনো জন্মায় নাই। এ দুইটা কথাই সত্য। প্রথমটি সুরেন্দ্রনাথের জন্য সত্য, দ্বিতীয়টা তাহার ম্যানেজার মথুরনাথ বাবুর জন্য সত্য। সুরেন্দ্রনাথের বৈঠকখানায় আজকাল খুব একদল ইয়ার বসিতেছে। তাহারা পরম সুখে সংসারের স্বাদ মিটিয়া লইতেছে। পান তামাক মদ মাংস কোনো ভাবনা তাহাদিগকে করিতে হয় না, চাহিতেও হয় না, আপনি মুখে আসে। ম্যানেজার মথুরবাবুর ইহাতে খুব উৎসাহ, খরচ যোগাইতে তিনি মুক্তহস্ত। কিন্তু এজন্য জমিদারকে ক্ষতিগ্রস্ত হইতে হয় না, তাহার শাসনগুণে প্রজারা সে ব্যয় বহন করে।
মথুরবাবুর নিকট একটি পয়সা বাকি বকেয়া থাকিবার জো নাই। ঘর জ্বালাইতে, ভিটা ছাড়া করিতে, কাছারি ঘরের ক্ষুদ্র কুটুরিতে আবদ্ধ করিতে তাহার সাহস এবং উৎসাহের সীমা নাই। প্রজার আকুল ক্রন্দন মাঝে মাঝে শান্তিদেবীর কর্ণে প্রবেশ করে। সে স্বামীকে অনুযোগ করিয়া কহে, তুমি নিজে জমিদারি না দেখলে সব যে জ্বলে পুড়ে যায়। সুরেন্দ্রনাথের যেন চমক ভাঙে, তাই তো, তাই তো, এসব কথা কি সত্য? সত্য নয়? নিন্দায় যে দেশ ভরে গেল। তোমারই কানে কেবল এসব পৌঁছায় না। 24 ঘন্টা ইয়ার নিয়ে বসে থাকলে কি এইসব কেউ শুনতে পায়? কাজ নেই অমন ম্যানেজারের, দূর করে তাড়িয়ে দাও। সুরেন্দ্র দুঃখিত হইয়া অপ্রতিভ হইয়া কহে, তাই তো, কাল থেকে আমি নিজে সব দেখব। তাহার পর কিছুদিন জমিদারি দেখিবার তাড়া পড়িয়া গেল। মথুরনাথ ব্যস্ত হইয়া ওঠেন। গম্ভীরভাবে তখন কহেন, সুরেনবাবু, এমন করলে কি জমিদারি রাখতে পারবেন? সুরেন্দ্রনাথ শুষ্ক হাসি হাসিয়া কহে, দুঃখীর রক্ত শুষে এমন জমিদারিতে কাজ কি মথুরবাবু? তবে আমাকে বিদায় দাও, আমি চলে যাই। সুরেন্দ্রনাথ অমনি নরম হইয়া যায়। তাহার পর যাহা ছিল তাহাই হয়। সুরেন্দ্রনাথ বৈঠকখানা হইতে আর বাহির হয় না। সম্প্রতি আবার একটা নূতন উপসর্গ জুটিয়াছে। বাগানবাটি প্রস্তুত হইয়াছে এবং তাহাতে নাকি এলোকেশী বলিয়া কে একটা মানুষ কলিকাতা হইতে আসিয়াছে। নাচিতে গাহিতে খুব মজবুত, দেখিতে শুনিতেও মন্দ নয়।